দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছে ওনাকে। স্যার বলতেন, আমাদের বাংলাদেশে মানুষের মধ্যে ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। আবেগ বেশি, জ্ঞান কম। এটাতে কি হবে জানেন? ধরেন আপনার আব্বার মাথায় কপালে একটা মাছি বসছে বা মশা বসছে। আপনার বাবার প্রতি ভালোবাসা এত বেশি যে আপনার চান্দি পুরা উনষট্টি হাজার ডিগ্রিতে আপনার গরম হয়ে গেছে, আপনার মাথা রক্ত উঠে গেছে। এই মশা বসার আর জায়গা পাইল না, তুই আমারে খাতি, আমার বাপের কপালে বসছিস কেন? এই জন্য আপনি জিদ করে চিন্তা করলেন, হাত দিয়ে মারলে আর কতটাই ব্যথা পাবে ও। বাইরে যায় সুন্দর করে একটা কুড়াল নিয়ে আসছে, তোরা আজকে দুই টুকরা করবো বেটা, তোর সাহস কত, আমার বাপের কপালে বসছস, আমার বাপের কত ভালোবাসি তুই জানোস। এবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মারছে কুড়াল। আবেগের কোনো অভাব আছে? এই ভদ্রলোক তার বাবার প্রতি আবেগের কোনো ঘাটতি আছে? কিসের ঘাটতি? জ্ঞানের ঘাটতি। যখন মানুষের আবেগ বেশি হয় আর জ্ঞান কম থাকে, ভালো উদ্দেশ্যে খারাপ কাজ করে। ভালো উদ্দেশ্যে ধর্মীয় ব্যাপারেও আমরা ইসলামের নামে অনেক সময় আবেগ বেশি আছে, ইসলামের জ্ঞান নাই, এমন কাজ করে বসি যে লাভের চাইতে আরো ক্ষতি বেশি হয়।